এটা 2000 ওয়াটের ইন্ডাকশান।
ব্ল্যাকটা দেখে আমার ব্ল্যাকটা পছন্দ, ব্ল্যাক জিন্স কিনবো না বাবা।
তাহলে কমাতেও পারি, ঠিক আছে।
আচ্ছা,
হয়ে যাবে, বলে নে, কথা বলে নে।
500 টাকা আমার বোর্ডের 101 আছে।
হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Hey everyone, I am Mrinmoy. I welcome you to my channel Mrinmoy Vlogs. যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা তারা আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর খুব খুব শেয়ার করো। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তারা তো অবশ্যই কমেন্ট করে দিও, লাইক করে দিও। আমার Instagram page only Mrinmoy vlogs আর আমার ফেসবুক পেজ মৃন্ময় ব্লগস, দু জায়গায় ফলো করতে পারো। কী কী আপডেট দিচ্ছি সবই তোমরা জানতে পারবে। আজকের প্রোগ্রাম হচ্ছে আমরা ধনতেরাসে কিছু জিনিস কিনতে যাচ্ছি, সেগুলো কি কি তোমাদেরকে অবশ্যই দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। আমরা এখন বেহালার উদ্দেশ্যে রওনা হচ্ছি। বেশি কথা না বাড়িয়ে চলো বেরিয়ে পড়া যাক। চলো let's go. Great ইস্টার্নে এসে গেছি ওয়াটার পিউরিফাই কিনতে।
এইটা একবার।
এখন আবার চয়েস করছি কোনটা নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এই যে একবার, এইটাও ভালো লাগে।
তো আমি, মা, বাবা, ভাই সবাই এসেছে।
এটা দেখা, এটা কি ইন্ডাকশন দেখাচ্ছে
আমরা এই ওয়াটার পিউরিফাইটা চুজ করলাম।
না? আমার একটা ইন্ডাকশন আছে, বার করে নিয়ে আসুন এইটা,
এখানে আবার ইন্ডাকশান ওভেন চয়েস করছি, ইন্ডাকশান ওভেন নিচ্ছি, দেখি কোনটা নিই।
এটা দুটো নিয়ে আসুন দেখি। হ্যাভেলসের দেখি, চলো চলো।
আমরা এই ইন্ডাকশানটা নিলাম, এটা 2000 ওয়াটের ইন্ডাকশান।
একটা মাইক্রোওভেনও কিনে নিলাম, এই মডেলটা
LG
LG micro oven.
ওই দেখে আমি যাই একটু। তন্দুরি খাবে, চিকেন কাবাব একদম এর মধ্যে দিয়ে যখন করব তখন আপনাদের দেখাবো কিভাবে বানাবো। এখন শুধু কিনে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, পাত্র এইরকম দেখাবে।
আচ্ছা।
ফাংশনের দ্বারা আপনাকে চেঞ্জ করতে হবে কোনটায় যাবেন। যতক্ষণ না পাত্র বসানো হচ্ছে ততক্ষণ এই অন হবে।
একটা খুব ভালো লেগেছে, ভালোই পছন্দ হয়েছে। আর দুদিন পরে ডেলিভারি যাবে। এবার বিল করতে হবে, বিল করে এবার বেরিয়ে যাবো। সমস্ত কিছু কেনা ডান হয়ে গেছে, ফর্মালিটিও ডান। এবার বাড়ি থেকে যাবো। জলের বোতল নিয়েছি, এবার বেরোচ্ছি। আমরা বেহালায় পৌঁছে গেলাম। এবার ঘড়ি কিনতে ঢুকবো। প্রথমে আমরা জিও স্টোরে ঢুকলাম, ঘড়ি দেখছিলাম, কিন্তু মোটামুটি লাগছিল, অতটা পছন্দ হচ্ছিল না, বেরিয়ে এলাম। এরপরে আমরা ঢুকলাম জানতা টেলিকম, যেখান থেকে আমরা ফোন কিনি বা অন্যান্য অনেক কিছুই কিনেছি, এখানে চেনাশোনাও আছে। তো এখান থেকে আমরা ঘড়ি আর হেডফোন কিনবো বলে ঠিক করলাম, ঢুকে দেখতে শুরু করলাম।
হ্যালো গাইজ, আজকে সমস্ত প্রোডাক্ট আনবক্সিং হবে। কারণ হচ্ছে কালকে সব প্রোডাক্ট চলে এসছে, গ্র্যাজুয়েশনের মাল সব চলে এসছে কালকে। কিছুদিন আগে মা বাবা ঘড়ি কিনতে গিয়েছিল, ঘড়ি নিয়েও চলে এসছে দুখানা ঘড়ি, সেটাও আনবক্সিং হবে। বাবা মা বড় বাজারের রাধা বাজার বলে একটা জায়গায় গিয়েছিল ঘড়ি কিনতে। সেখানে শুধু ঘড়ি পাওয়া যায়, ঘড়ি বিখ্যাত। সেই রাধা বাজার থেকে বড় বড় দুটো ঘড়ি কিনে নিয়ে চলে এসেছে মা। প্রোডাক্ট তো সবাই চলে এসছে। তো হয়েছে কি, যখন আমাদের মাইক্রো ওভেনের সার্ভিসের লোক এসেছিলো মানে প্রোডাক্টটাকে ইনস্টল করার জন্য, তখন হঠাৎ করেই কারেন্ট অফ হয়ে গিয়েছিলো, পাওয়ার কাট হয়ে গিয়েছিলো। তো এই অন্ধকারের মধ্যেই সমস্ত কিছু ভিডিও হচ্ছে, প্লাস মানে এগুলো ওপেনিং হচ্ছে, কিন্তু টেস্টিং আর করা যাচ্ছিলো না।
এটা আপনি যদি
হ্যাঁ, এ করার।
এই ট্রেটা, মেটাল ট্রে, এটাও মাইক্রো মোডে যাবে না, বাদ বাকিতে সবই যাবে।
প্রায় 1 ঘন্টা পরে কারেন্ট এলো। তারপরে আমাদেরকে ওই মাইক্রো ওভেনের সমস্ত কিছু ফাংশানগুলো, যে সিস্টেমগুলো বোঝাচ্ছিল আমাদের। এর কিছুক্ষণ পরেই চলে এলো ওয়াটার পিউরিফায়ার, এলজির ওয়াটার পিউরিফায়ার সার্ভিসের লোক। তো সুন্দরভাবে ওয়াটার পিউরিফায়ারটা আমাদের লাগিয়ে দিল। এত কিছু জিনিস দেখছো, সমস্ত কিছু আনবক্সিং করবো এখন। এটা হচ্ছে ইলেকট্রিক আয়রন, এটা হচ্ছে ফ্লাক্স, এটা হচ্ছে বোল সেট, আর এটা হচ্ছে ইন্ডাকশান ওভেন। একটার পর একটা আনবক্সিং করে দেখাচ্ছি।
এটা হচ্ছে ক্রম্পটনের ইলেকট্রিক, এটা ক্রম্পটনের ইলেকট্রিক আয়রন। এটা আমার অফিস থেকে গিফট করেছে, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এটা হলো স্টিল ফ্লাক্স, যেটা আমাদের ওয়াটার পিউরিফাই কিনেছিলাম, তার সঙ্গে এটা গিফট করেছে। দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এটার মধ্যে গরম জল ঠান্ডা জল সবই রাখতে পারবে। এটা হচ্ছে বোল সেট, এটা এলজি মাইক্রোওভেনের সঙ্গে গিফট করেছে। এবং যে মাইক্রোওভেনটা কিনেছি তার মধ্যে কেক থেকে কাবাব সমস্ত কিছু ওই মাইক্রোওভেনে বানানো যাবে। আগে একটা মাইক্রোওভেন ছিল, তার থেকে এটা আরও বেটার কোয়ালিটি, ইচ্ছা হলো কিনে নিলাম। তো দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো কত সুন্দর বোল সেটটা। আর এইটা হলো ইন্ডাকশান ওভেন, যেটা হ্যাভেলস কোম্পানির নিয়েছি। এটা দাম পড়েছে, এটা 7000 টাকা দাম, দিওয়ালি অফারেতে 4300 টাকায় পেয়েছি। ওপেন করা যাক। এই দেখো ইন্ডাকশান ওভেন। আর এইটা হলো ওয়ারেন্টি কার্ড হ্যাভেলসের। হাত সরো, হাত সরো। এত কিছু জিনিস কেনা হয়েছে, আমরা খুব হ্যাপি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও। Okay, tata, bye bye.